পরের জন্য গর্ত খুঁড়ে সেই গর্তে পড়ে নিজেই মারা গেছে, এরকমের গল্প, ইতিহাস এগুলোর অভাব নাই, যেগুলো আমরা ছোটবেলা থেকে শুনতে শুনতে অভ্যস্ত। সেই রকমেরই একটা প্রেক্ষাপট ঘটলো বাংলাদেশে, যেই ছাত্রলীগের কার্যক্রম বন্ধ করার জন্য তাদেরকে নিষিদ্ধ করে দেয়া হলো এবং যেই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিরুদ্ধে মবের সৃষ্টি করে বিভিন্নভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, সেই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তারা বর্তমান সময় সক্রিয় হয়ে তারাই মব সৃষ্টি করলো। ঘটনাটি কি হলো? কি সুন্দর একটা দৃশ্যপট, যে যাহার জন্য এই গর্ত খুঁড়েছ তাকে মারার জন্য, সেই গর্তে পড়ে তোমার নিজেরই মরণ হলো। এবং একটা কথা, সেই নিউটনের সূত্র অনুসারে যে প্রত্যেকটি ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, তো বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস মব সৃষ্টি করে যে ক্রিয়ার সৃষ্টি করলেন আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের উপরে, সেই ক্রিয়ার প্রতিক্রিয়ার রূপে মব উল্টো রিটার্ন করলো তার সরকারের প্রশাসনের উপরে। ব্যাপারটা কেমন লাগছে? এটাই তো হওয়ার কথা ছিল। এবং এরকমের প্রেক্ষাপট যে হবে যে আওয়ামী লীগ ফিরে আসবে, ছাত্রলীগ ফিরে আসবে, যুবলীগ ফিরে আসবে, শেখ হাসিনা ফিরবে, এরকমের হাজার হাজার খবর গণমাধ্যমে ভেসে বেড়ায়। এবং আমিও এই সকল বিষয় টুকিটাকি যতটুকু আমার এই ক্ষুদ্র জ্ঞানে পেরেছি ততটুকু আমি আপনাদের সাথে আলোচনা করেছি। তো সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমাকে অনেকেই বলেছেন আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, এরকমের নানা রকমের উপমা দিয়ে আমাকে বিশ্লেষিত করেছেন। তো এবারে আমাকে সেই বিশ্লেষণে বিশ্লেষিত করার যে প্রেক্ষাপট আপনারা নিজেরাই দেখুন। ইতিমধ্যেই আওয়ামী লীগ ফিরে আসার জন্য বিভিন্ন রকমের পরিকল্পনা করছে এবং ধারণা করা হচ্ছে যে 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল, সেই 5ই আগস্ট থেকে আওয়ামী লীগ বাংলাদেশে সক্রিয়ভাবে ফিরে আসবে। এটা আমার মতামত না, আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষক যারা তাদের মতামত। এছাড়াও যদি বর্তমান সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের কার্যক্রম দেখেন, যুবলীগের নেতাকর্মীদের কার্যক্রম দেখেন এবং ছাত্রলীগের নেতাকর্মীদের কার্যক্রম দেখেন, বর্তমানে আওয়ামী লীগ একটি নিষিদ্ধ দল, ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন এবং যুবলীগের কথা আর কি বলবো।
তারপরেও বর্তমান সময়ে বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের ঝটিকা মিছিল দিন আর দিন বেড়ে চলেছে এবং এখন তো ছাত্রলীগ মব সৃষ্টি করতেও শুরু করে দিয়েছেন, থানা ঘেরাও করা। আওয়ামী লীগের বর্তমান সময়ে এই দুরবস্থার প্রেক্ষাপটে ছাত্রলীগ যেভাবে মব তৈরি করে থানা ঘেরাও করলো, এটা কি আপনি চারটিখানি কথা মনে করেন? কেউ ভেবেছে যে আওয়ামী লীগ এত তাড়াতাড়ি কামব্যাক করবে বাংলাদেশের রাজনীতিতে? আমরা তো সবাই ধরে নিয়েছিলাম যে আগামী 5 কিংবা 10 বছরে আওয়ামী লীগ কামব্যাক করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ কিন্তু কামব্যাক করেছে এবং পুরোপুরিভাবেই সফলভাবে কামব্যাক করেছে। বর্তমান সময় সরকারের সকল ব্যর্থতা, সকল অনিয়ম, দুর্নীতি সবকিছু জনগণ বুঝে গেছে এবং জনগণ এটা খুব ভালো করে বুঝে গেছে যে তারা ওই স্বৈরাচারের আমলেই ভালো ছিল, শেখ হাসিনার আমলেই ভালো ছিল, এখন তারা ভালো নেই। যার ফলে আওয়ামী লীগকে বা ছাত্রলীগকে মব সৃষ্টি করতে বাংলাদেশের জনগণও সমর্থন করে। তার প্রেক্ষাপট দেখা গেল মানিকগঞ্জে। হ্যাঁ প্রিয় দর্শক, এই ভিডিওর ভিতরে আওয়ামী লীগের ফিরে আসা এবং ছাত্রলীগের মব তৈরি করা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, বর্তমান সময় ছাত্রলীগ বাংলাদেশের বুকে মব সৃষ্টি করছে। তোমারে বধিবে যে গোকুলে বাড়ি শেষে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেক্ষাপট এখন সেরকমের। যেভাবে ছাত্রলীগ বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় থাকাকালীন অবস্থায় মব সৃষ্টি করে থানা ঘেরাও করলো, তাহলে আওয়ামী লীগ ফিরে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তথা তার যে মুরিদ যারাই আছেন তাদের কি প্রেক্ষাপট হতে পারে সেটা শুধু কল্পনাই করা যায়, বাস্তবতার সাথে চিন্তাও করা যায় না। তো ঘটনা কি হয়েছিল? ঘটনা হয়েছিল মানিকগঞ্জ থানার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন বাঁকা এবং উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক আব্দুল খালেক, সাটুরিয়া সদর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি হেলাল উদ্দিন সহ উপজেলা ছাত্রলীগের কর্মী গোলাম রাব্বিকে মানিকগঞ্জ থানায় তাদের নামে মামলা দেখিয়ে তাদেরকে ধরে নিয়ে আসে। এবং ঘটনার পরে সন্ধ্যা 7টার দিকে মানিকগঞ্জ উপজেলার ছাত্রলীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং আসামিদের পরিবারবর্গের সদস্যরা মানিকগঞ্জ থানা ঘেরাও করলো এবং তারা আসামিকে ছেড়ে দেওয়ার দাবি করে থানা ঘেরাও করলো এবং সেখানে মবের সৃষ্টি করলো। তো বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগের প্রেক্ষাপট মানিকগঞ্জই সবচেয়ে ভয়াবহ আকার ধারণ করছে, যেটা টুঙ্গিপাড়া গোপালগঞ্জের থেকেও অনেক বেশি বলে মনে হচ্ছে। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে মানিকগঞ্জ থানার ওসি শাহিনুর রহমান শাহিন তিনি বললেন যে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যেই সকল নেতাকর্মীরা থানার সামনে এসে মব তৈরি করেছে তাদের নামেও মামলা হচ্ছে এবং তাদেরকেও গ্রেপ্তার করা হবে। তাহলে কথা হলো, সেই পটিয়া থানায় যে জামাত ইসলাম এবং এনসিপির লোকজন মব সৃষ্টি করেছিল সেটার কি হলো? আওয়ামী লীগ ছাত্রলীগের নামে মামলা করবেন ঠিক আছে মবের কারণে, তাহলে পটিয়া থানার সেই যে মব সৃষ্টি হলো সেখানে পটিয়া থানার ওসি কেন বরখাস্ত হলো? মানিকগঞ্জ থানার ওসি কিভাবে আছে? এই প্রশ্নগুলো তো এখন বর্তমান সময় সাধারণ মানুষ করবেই। এবং এই যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যে ভয় ভেঙে গেল, এরপরে দেখবেন যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের গায়ে যদি একটা আঁচও পড়ে তাহলেও তার প্রতিবাদ শুরু হয়ে যাবে। এবং প্রতিবাদ এইভাবেই শুরু হবে যেইভাবে সরকারের সপক্ষে সরকারের নিজের লোকজন, ঘরের লোকজন মব সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল তৈরি করে, সেইভাবে সরকারের বিপক্ষে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের লোকজন মব তৈরি করবে। এটা শুরু মানিকগঞ্জ থেকে হয়ে গেছে, এখন এটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। তো যেই মবের উৎপত্তি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে করলেন, এ কথাটি বলতে আমি বাধ্য হচ্ছি যে মবের উৎপত্তি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই করেছেন। কারণ আমি একজন বাংলাদেশের নাগরিক, আমার এই সম্পূর্ণ বয়সে মব নামের শব্দটির সাথে আমি পরিচিত ছিলাম না। এরকমের বাংলাদেশের সকল জনগণ এই মব সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না, মব কাকে বলে সেই সম্পর্কে তারা জানতই না। কিন্তু যখনই বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতন হলো, তার পরবর্তীকাল সময়ে শোনা গেল মব, মব জাস্টিসের শিকার, মব সন্ত্রাসী, এই সকল যে শব্দগুলো, এগুলো আমরা আগে পিছে কখনোই শুনে নাই। তো যেই মব ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে নিয়ে এসেছে, সেই মবের হাতেই ধ্বংস হবে তার এই যে ক্ষমতার বাহাদুরি এবং দেশকে নিয়ে যেই সকল ছলচাতুরি তিনি করছেন, তার এই ক্ষমতার দম্ভ ভেঙে চুরমার হয়ে যাবে সেই মবের হাতেই। সেটা শুধু সময়ের ব্যাপার। এবং এ ধরনের প্রেক্ষাপট শুরু হয়ে গেছে বাংলাদেশে মানিকগঞ্জ থেকেই।
এছাড়াও বর্তমান সময়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ রাজপথে সক্রিয়ভাবে অবস্থান করছে। তারা বিভিন্ন রকমের ঝটিকা মিছিল করছে, বিক্ষোভ মিছিল করছে এবং তারা তাদের দলীয় যে কর্মসূচি সেটা প্রকাশ্যে বা গোপনে যেইভাবেই পারছে তারা শুরু করে দিয়েছে। এবং আওয়ামী লীগ পুরোপুরিভাবে না হলেও 95% কামব্যাক করেছে। আশা করা হচ্ছে যে আগস্ট মাসের 5 তারিখের ভিতরে তারা 100% কামব্যাক করবে বাংলাদেশের রাজনীতিতে। কারণ আওয়ামী লীগ এমনই একটি দল বাংলাদেশের, যেই দলটি বাংলাদেশের জন্ম দিয়েছে, বাংলাদেশের মানুষকে এই বাংলা ভাষা এনে দিয়েছে, এমন একটি দলের নাম আওয়ামী লীগ। অতএব এই আওয়ামী লীগের অস্তিত্ব যে কতটা গভীরে, সেই গভীর থেকে এই আওয়ামী লীগকে সমূলে উৎপাত করা কারো পক্ষেই সম্ভব না। একটা কথা কি, শেখ হাসিনা সরকারের পতনের আগে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে যদি আমি সেন্ট মার্টিন আমেরিকার হাতে তুলে দেই তাহলে আজীবন আমি বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারি, কিন্তু আমি বঙ্গবন্ধু কন্যা, আমি দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে চাই না, এ ক্ষমতা ছেড়ে দিয়ে আমি চলে যাব। সেরকমের প্রেক্ষাপট যখনই তৈরি হলো তখনই কিন্তু শেখ হাসিনা নিজের ক্ষমতা ছেড়ে দিয়ে তিনি চলে গেলেন। এ থেকে বোঝা যায় যে তিনি কত বড় মনের একজন মানুষ। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার ক্ষমতাটাকে বাড়িয়ে রাখার জন্য, ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তিনি নির্বাচন নিয়ে যে ছেলে খেলা খেলছেন, এছাড়াও তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য দেশকে নিয়ে যেই সকল ষড়যন্ত্র তিনি করছেন, তার মধ্যে অন্যতম মায়ানমারকে মানবিক করিডোর দেয়া, সেন্ট মার্টিনকে আমেরিকার হাতে তুলে দেয়া, তুরস্কের সাথে অস্ত্র চুক্তি করে চট্টগ্রামে অস্ত্র কারখানা তৈরি করা, চট্টগ্রাম পোর্টকে বিদেশিদের হাতে তুলে দেয়া, লালমনিরহাটে চীনের জন্য এয়ারবেস তৈরি করে ভারতের সাথে শত্রুতা স্থাপন করা, এ সকল যে তার দুর্নীতিমূলক কার্যক্রম 2-1 ঘন্টা বললেও শেষ হবে না। তার নিজের ব্যক্তিগত যে সকল উন্নয়ন তার করার দরকার ছিল সেগুলো ইতিমধ্যেই তিনি করে ফেলেছেন। গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ করে দিয়েছেন, গ্রামীণ টেলিকমের ট্যাক্স মওকুফ করে দিয়েছেন, এমনকি তার নোবেল পুরস্কারের ট্যাক্সও তিনি মওকুফ করে দিয়েছেন। এছাড়াও তার যে নামি বেনামি যে সকল ব্যবসা প্রতিষ্ঠান আছেন, সেই সকল ব্যবসা প্রতিষ্ঠানের যেই সকল উন্নয়ন দরকার ছিল সবটুকু তিনি করতে সফল হয়েছেন। এছাড়াও বর্তমান সময় ক্ষমতার লালসা তাকে যেইভাবে ঘিরে ধরেছে, সেই ক্ষমতাই তাকে মৃত্যুর দুয়ার পর্যন্ত নিয়ে যাবে। একটা কথা মনে রাখবেন যে আকাশ পানে থুতু প্রদর্শনকারীর মুখ নিজের থুতুতেই কালিমা লিপ্ত হয়, যার অর্থ হলো যদি আপনি আকাশের দিকে থুতু মারেন তাহলে সেই থুতু আপনার নিজের মুখে এসে পড়বে।
সেই দিক থেকে আপনি নিজেই কালিমালিপ্ত হবেন, অপরদিকে আকাশ আপনাকে ক্ষমা করবে না। মানে আকাশের দিকে যে আপনি থুতু মারলেন, সে কারণে আপনি আকাশের শত্রু হয়ে গেলেন। এটা হচ্ছে বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। তো প্রিয় দর্শক, আওয়ামী লীগ ফিরে এসেছে, ছাত্রলীগ মব সৃষ্টি করছে এবং 5ই আগস্টের ভিতরে আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথে সক্রিয়ভাবে অবস্থান করবে এবং এতে পুরোপুরি সমর্থন করবে ভারত। ভারতের শান্তিবাহিনী তথা সীমান্তে তাদের ভারতীয় সেনাবাহিনী এই সময়টির অপেক্ষা করে আছে। যে কোনো সময় ভারত বাংলাদেশের উপরে আক্রমণ করে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারে। যা কিছুই হোক, সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।